গত সোমবার বারুইপুরে একজন গরিব টোটো চালক, তার উপরে নাকি বজরং দলের সদস্যরা আক্রমণ করেছে এবং তারা নাকি ধর্মীয় স্লোগান অর্থাৎ জয় শ্রীরাম বলতে বলতে আক্রমণ করেছে।
রামনবমীর দিনে অস্ত্র হাতে নিয়ে রাস্তায় গুন্ডামি করেছে। একদম জলের মতো পরিষ্কার যে তাকে বিজেপি নেতারা শেল্টার দিয়ে রেখেছে। এর পূর্বে পারিজাত গাঙ্গুলির যে পূর্বের ইতিহাস, সেই ইতিহাস যদি দেখেন যে পারিজাত গাঙ্গুলি এর পূর্বে হিন্দুদের ধর্মীয় প্রসাদ মুসলিমদেরকে জোর করে রাস্তায় দাঁড় করিয়ে খাইয়েছে।
কিছুদিন পূর্বে আমরা দেখতে পেলাম দুর্গাপুরে যেভাবে বিজেপি যুবনেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে কিছু মুসলিম গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ করা হলো, পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করলেও পারিজাত গাঙ্গুলি এখনো অধরা। আবার নতুন একটি ঘটনা আমরা শুনতে পাচ্ছি, গত সোমবার বারুইপুরে একজন গরিব টোটো চালক, তার উপরে নাকি বজরং দলের সদস্যরা আক্রমণ করেছে এবং তারা নাকি ধর্মীয় স্লোগান অর্থাৎ জয় শ্রীরাম বলতে বলতে আক্রমণ করেছে। একইভাবে পারিজাত গাঙ্গুলিদের ক্ষেত্রে আমরা সেম দেখেছি। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। এই যে বারবার হিন্দুত্ববাদী কিছু সংগঠন, তাদের সদস্যরা মুসলিমদের উপর ধর্মীয় স্লোগান জয় শ্রীরাম বলে আক্রমণ করছে, কি বলবেন?
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
ওই ঘটনা সূত্রপাত শুধু গত সোমবার নয়, ওই ঘটনা অ্যাকচুয়ালি 3 মাস আগে থেকে সেখানে ঘটছে। গত 24শে জুন সেখানে ওদের নামে, যারা আজকে এখানে মারধর করেছে তাদের নামে এফআইআর হয়েছে তার ভাই রহিম মোল্লাকে মারার জন্য, অথচ পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেনি। তা পুলিশ মিউচুয়াল করার চেষ্টা করেছে। নিজেদের
পুলিশ এই 3 মাস আগের ঝামেলা, পুলিশ দুপক্ষকেই একজন একজন করে অ্যারেস্ট করেছিল, তারপরে সেই ঝামেলা অনেকটাই মিটে গেছিল বলে এলাকার মানুষ দাবি করছে। কিন্তু নতুন করে আবার যেভাবে একেবারে আমরা তো সেই ছবি দর্শকদেরকে দেখাতে পারবো না, এতটাই খারাপ অবস্থা। এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রীতিমতো সেই টোটো চালক।
তাকে হত্যা করার জন্য আমি সেই ভিডিও সিরিয়াসলি বলছি, আমার কাছে সেই ভিডিও এসছে, আমি পুরো ভিডিওটা আমার চোখে দেখতে পারিনি, এত নির্মমভাবে তাকে মারা হয়েছে। একদম পরিষ্কার, এখানে তোমাদের থাকার জায়গা নেই, তোমাদেরকে আমরা এখান থেকে হত্যা করব, তোমাদেরকে আমরা ধর্মান্তরণ করব, তোমাদেরকে আমরা দেশ ছাড়া করব। এই বার্তা বিজেপির পক্ষ থেকে, বজরং দলের পক্ষ থেকে। ভারতবর্ষে মুসলিমদের ওপরে অত্যাচার চলছে। এর পূর্বে পশ্চিমবঙ্গের বাইরে, বিশেষ করে উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যে এই অত্যাচার আমরা দেখেছি। সেই অত্যাচার নিয়ে বাংলার, বিশেষ করে বাংলার মানবতা প্রেমী মানুষরা রাস্তায় নেমে আন্দোলন করেছে, মুভমেন্ট করেছে, সমস্তটা আমরা দেখেছি। এবার আমাদেরকে দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে, যেখানে তৃণমূল কংগ্রেস সরকারে আছে। প্রথম থেকেই বিজেপির পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে মুসলিমদের তোষণ করছে, যদি সত্যি সত্যি মুসলিম তোষণ হয়ে থাকে তাহলে কেন এখনো পর্যন্ত পারিজিৎ গাঙ্গুলিকে অ্যারেস্ট করা হয়নি? ঘটনা এক সপ্তাহ পার হতে চলেছে। তারপরে
না না, পারিজাত গাঙ্গুলি তো খুব হুঙ্কার দিচ্ছিল, বয়স্ক মানুষদেরকে পেয়ে তাদেরকে গরুর দড়ি দিয়ে গলায় জড়িয়ে তাদেরকে যেভাবে আক্রমণ করছিল, রোহিঙ্গা বলছিল, সেই পারিজাত গাঙ্গুলি এখন কেন পালিয়েছে?
পালিয়েছে না বিজেপির নেতারা তাকে আদর যত্ন করে কোথাও শেল্টার দিয়ে রেখেছে, সেটা তো অ্যাকচুয়াল জানা নেই, কিন্তু একদম এইটা
একজন অপরাধীকে বিজেপি নেতারা এরকম শেল্টার দেবে?
একদম জলের মতো পরিষ্কার যে তাকে বিজেপি নেতারা শেল্টার দিয়ে রেখেছে। এর পূর্বে পারিজিৎ গাঙ্গুলির যে পূর্বের ইতিহাস, সেই ইতিহাস যদি দেখেন যে পারিজিৎ গাঙ্গুলি এর পূর্বে জোর করে মুসলিমদেরকে প্রসাদ, মানে তাদের ধর্মীয় প্রসাদ, হিন্দুদের ধর্মীয় প্রসাদ মুসলিমদেরকে জোর করে রাস্তায় দাঁড় করিয়ে খাইয়েছে এবং সেই প্রসাদ খাওয়ানোর ভিডিও সে নিজে পাবলিশ করেছে। তারপরেও দুর্গাপুরের পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করেনি, তার বিরুদ্ধে কোনো মামলা করেনি এবং সে যুব মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির একজন সদস্য পারিজাত গাঙ্গুলি। তাহলে পুলিশের নাকের ডগায় সমস্ত কিছু হয়েছে, পুলিশ জানছে, এক ঘন্টা ধরে অত্যাচার চলেছে, তারপরেও পুলিশ সেখানে আসেনি। কেন? পুলিশের মধ্যে আরএসএস এর লোক, বিজেপির লোক বিদ্যমান। সেই পুলিশের লোকরাই পরিকল্পনা করে তাকে এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছে। পুলিশ চাইলে তাকে এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে পারে, কিন্তু পুলিশ ইচ্ছাকৃতভাবে তাকে অ্যারেস্ট করেনি। কেন?
না, পুলিশ তো বলছে খুঁজে পাচ্ছে না, সে দুটো যে ফোন ব্যবহার করতো সেই ফোনও তার কাছে নেই, অর্থাৎ কোনো সূত্র পাচ্ছে না, কিন্তু পুলিশ চেষ্টা করছে। এখনো পর্যন্ত যা খবর প্রায় 6 জনের বেশি অপরাধীকে গ্রেপ্তার করেছে, মানে অভিযুক্ত।
এইটা গাল গল্প শোনানো হচ্ছে। অ্যাকচুয়াল এই ঘটনা ঘটানো হয়েছে পশ্চিমবঙ্গে মেরুকরণ করার জন্য, বিভাজন করার জন্য। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলও চাইছে মেরুকরণ হোক, পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপিও চাইছে মেরুকরণ হোক।
কিন্তু শাসক দলের পক্ষ থেকে তো জেলা সভাপতি থানাতে গেছিলেন।
সেটাই বলছি, মেরুকরণ হলে কি সুবিধা হবে যে মুসলমানদেরকে বোঝাতে সক্ষম হবে তৃণমূল কংগ্রেস যে তোমাদের কাছে বিকল্প কোনো অল্টারনেটিভ নেই একমাত্র টিএমসি ছাড়া। আর হিন্দুদেরকে বোঝাতে সক্ষম হবে বিজেপি যে মুসলমানদেরকে যদি সত্যি সত্যি এখানে টাইট করতে হয়, হিন্দুদেরকে বাঁচাতে হয়, তাহলে বিজেপিকে নিয়ে আসতে হবে। এই পরিকল্পনাকে সামনে রেখে এই সমস্ত ঘটনা পশ্চিমবঙ্গে 26-এর ইলেকশন যত কাছে আসবে তত এইরকম ঘটনা আরও বেশি পাবলিশড হবে, এইরকম ঘটনা আরও বেশি সামনে আসবে। এই ঘটনা শুধু একটা মাত্র নিচ্ছক ঘটনা নয়, এই ঘটনার পেছনে গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রে টিএমসি এবং বিজেপি দুজনেই অংশগ্রহণ করে আছে, যে ঘটনার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে। নাহলে পুলিশ চাইলে এক ঘন্টার মধ্যে পারিজাত গাঙ্গুলিকে অ্যারেস্ট করতে পারে, পুলিশের সে পাওয়ার আছে।
অন্যদিক থেকে বারুইপুরের যে ঘটনা, বারুইপুরে আমাদের একজন সাংবাদিক বন্ধু বজরং দলের ছেলেদের সঙ্গে কথা বলেছে যে কেন এভাবে আক্রমণ আপনারা করলেন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা কিছু বাইট দিন। তারা বলেছেন আমরা কিছু বলবো না, আমাদের মন্দিরের ওই ইট সরিয়ে দিয়েছিল বা কিছু, তার জন্য এমন কোনো ঘটনা বলে আমরা সেই সাংবাদিক বন্ধু থেকে শুনলাম। কিন্তু বিষয় হলো যে একজন মুসলিম টোটোওয়ালা, তাকে বজরং দলের বিরুদ্ধেই অভিযোগ তার পরিবার তুলছে। কেন এই ঘটনা পশ্চিমবাংলাতে বেড়েই চলেছে? বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই, আমরা ভারতীয় মুসলিমদের সঙ্গে আছি, আমরা তাদের হাত থেকে পাথর সরিয়ে দিয়ে কলম ধরিয়ে দেব।
যদি সত্যি সত্যি মুসলমানদের হাত থেকে অস্ত্র নিয়ে মুসলমানদের হাতে কলম ধরাতে চাইতেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তাহলে শমীক ভট্টাচার্যের কাছে আমার প্রশ্ন আপনার মাধ্যমে, বা আপনি চাইলে এই প্রশ্ন তার সামনে করুন, মুসলমানদের জন্য এখানে যে স্কলারশিপ দেওয়া হতো, মাইনরিটি স্কলারশিপ সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, সেটা কেন বন্ধ করা হয়েছে? মুসলমানরা পড়াশোনা করার জন্য স্কলারশিপ পেত স্টুডেন্ট, সেই স্কলারশিপ কেন বিজেপির পক্ষ থেকে বন্ধ করা হয়েছে? মুসলমান ছেলেরা চাকরি পাবে, মুসলমানদের ওবিসি হবে, সেই ওবিসিটা কেন বিজেপির পক্ষ থেকে হাইকোর্টে বারবার মামলা করে ওবিসি খারিজ করার চেষ্টা করা হয়েছে বিজেপির পক্ষ থেকে? এইটা কি অস্ত্র নিয়ে কলম দেওয়ার নমুনা? এইটা সম্পূর্ণরূপে গাল গল্প। এই গাল গল্প বলে নির্বাচন পার করা ছাড়া অন্য কোনো বিষয় নয়। শুভেন্দু অধিকারী যেভাবে অ্যাগ্রেসিভ অ্যান্টি মুসলিম, সেটাকে মেকআপ করার জন্য সুন্দর ভাষায় তিনি বললেন যে আমরা সবার সঙ্গে আছি, সবকা সাথ সবকা বিকাশ, মুসলমানদের উন্নয়নের জন্য আমরা আছি, মুসলমানদের হাত থেকে অস্ত্র নিয়ে মুসলমানদের হাতে কলম দিতে চাই। সেই দিনে আমি লাইভে বলেছিলাম, সত্যি সত্যি যদি মুসলমানদের হাত থেকে অস্ত্র নিয়ে কলম দিতে চান তাহলে আপনি প্রুফ করুন যে ফার্স্ট পশ্চিমবঙ্গে মুসলমানদের হাতে অস্ত্র আছে, এটা আপনি বলুন। মুসলমানদের হাতে অস্ত্র কখন আপনারা দেখেছেন? না, আপনার দলের নেতা, আপনার দলের কর্মী, তারা রামনবমীর দিনে অস্ত্র হাতে নিয়ে রাস্তায় গুন্ডামি করেছে। কত জায়গায় তার মিছিল হয়েছে, তার ভিডিও ফুটেজ আছে। আপনি নিজে অস্ত্র তলোয়ার হাতে নিয়ে কত জায়গায় আপনার ফটো আছে। আপনার দলের নেতা সুকান্ত মজুমদারের ডিরেক্টলি কি বলে ভিডিও বার্তা আছে যে প্রত্যেকটা ঘরে ঘরে, হিন্দু ঘরে ঘরে অস্ত্র রাখতে হবে, ধারালো অস্ত্র রাখতে হবে। যদি কেউ ভালো হিন্দু হতে চাও তাহলে ধারালো অস্ত্র রাখতে হবে বলে কে বলেছেন? আপনার 1 ঘন্টা আগে আপনি মানে সভাপতি হওয়ার 1 ঘন্টা আগে যিনি রাজ্যের সভাপতি ছিলেন তিনি বলেছেন যে প্রত্যেক হিন্দু ভাইয়ের ঘরে ঘরে একটা করে অস্ত্র রাখা দরকার। আর ওনার 1 ঘন্টা পরে একজন সভাপতি হয়েছেন, তিনি বলছেন যে মুসলমানদের হাত থেকে অস্ত্র নিয়ে মুসলমানদের হাতে কলম তুলে দিতে চাই। আমি বলতে চাই, মুসলমানদের হাত থেকে অস্ত্র নিতে হবে না, মুসলমানদের হাতে অস্ত্র নেই, মুসলমানরা কলম তুলে নিয়েছে অলরেডি, অনেক আগে থেকেই মুসলমানরা কলম তুলে নিয়েছে। মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআন যখন পৃথিবীতে প্রথম এসেছে যে আয়াত, সেই আয়াতে মুসলমানদেরকে কলম তুলে নিতে বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার রবের নামে। আজ থেকে 1500 বছর আগে মুসলমানরা কলম তুলে নিয়েছে। আর আপনার দলের নেতা সুকান্ত মজুমদার বলেছে যে প্রত্যেক বাড়িতে বাড়িতে একটা করে অস্ত্র রাখতে হবে। আপনি সুকান্তকে আগে বোঝান, আপনার দলের নেতাকে আগে বোঝান, তারপরে অন্য কাউকে বোঝান।
আমাদের সঙ্গে ছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। তিনি যে বিষয় তুলে ধরলেন, হ্যাঁ, আমরা তো মন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তাদের কাছে আমরা অধিকাংশ সময় শুনেছি দিলীপ ঘোষ বলেছিলেন যে হিন্দুরা টিভি কিনছে, ফ্রিজ কিনছে, এসি কিনছে, কিন্তু অস্ত্র কিনছে না। সুকান্ত মজুমদার হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলেছেন। শুভেন্দু অধিকারী প্রায় প্রায় প্রতিটা মুহূর্তে হিন্দু মুসলিম নিয়ে কথা বলছেন, উস্কানি দিচ্ছেন বলে অভিযোগ রাজ্যের সমস্ত বিরোধী অন্যান্য দলগুলির। তাহলে সেই জায়গা থেকে আজকে বজরং দল বলুন, আরএসএস বলুন, বিশ্ব হিন্দু পরিষদ বলুন, যে সমস্ত হিন্দুত্ববাদী সংগঠনগুলো আছে, মূলত তাদের অধিকাংশই তারা বিজেপি পার্টি করে। অর্থাৎ এই বিজেপি নেতাদের থেকেই কি তাহলে তারা অনুপ্রেরণা পাচ্ছে? এই যে গরিব টোটোওয়ালার উপরে আক্রমণ করা, এদিকে পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে গরিব মুসলিম গরু ব্যবসায়ী তাদের উপর আক্রমণ করা, এভাবে একের পর এক ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন।